Hello my happy family, সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। মর্নিংয়ে ঘুম থেকে উঠে গেছি আমরা সবাই। ঘুম থেকে উঠে সব ফ্রেশ হয়ে গেলাম। তারপরে এখানে আমি এই বটলগুলো ক্লিন করে নিচ্ছিলাম আর তারপরে ব্রেকফাস্ট করে নিয়েছি।
এখন বাজে এগারোটা, আদ্রিক ঘুমাচ্ছে। আর আমাদের এখানে আজকে কারেন্ট থাকবে না দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো আদ্রিক যেহেতু ছোটো, গরম আজকে বেশ ভালোই গরম দিয়েছে, কেমন না একটা বৃষ্টি হওয়ার আগের যে মুহূর্তটা সেরকম একটা গরম ওয়েদার। তো যার জন্য চার্জার ফ্যানটা চার্জে বসিয়ে দিয়েছি, আর লাইট আর ফোন ওগুলো সব চার্জে দেওয়া রয়েছে, যাতে অ্যাটলিস্ট ওগুলো চার্জ হয়ে যায়। আর আমি এখন যাচ্ছি হচ্ছে সব জলের বোতলগুলোতে জল ভরবো, কারণ ওয়াটার ফিল্টারটা আমি ভেবেছি জলের বোতলগুলোতে জল ভরে ওয়াটার ফিল্টারটা ফুল থাকলে তো দুপুর সাড়ে দশটা দুপুর চলে যাবে। তো এখন যাবো, ফার্স্ট এগুলো করবো, তারপরে আমি চটজলদি গিয়ে স্নান করে আসবো, কারণ আমি স্নান করার পর আদ্রিককে স্নান করাতে হবে।
শুনতেই তো পেলে আদ্রিকের কান্না, আদ্রিক ঘুম থেকে উঠে গেছে, তো খিদে পেয়ে গেছিলো বলে আমি ওকে আবার এখানে খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর পরে সঙ্গে সঙ্গে ওকে আমি শুইয়ে দিই না, আমরা কিছুক্ষণ এভাবে ওকে নিয়ে হাঁটাহাঁটি করি, তারপরে ও আস্তে আস্তে ঘুমিয়ে যায়। তো এখানটায় আমি ওকে নিয়ে হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে ও ঘুমিয়েও গেছিলো।
আদ্রিক উঠে গেছিলো, ওই জন্য আমি ব্লগটা ওখানে স্টপ করে দিলাম। তো ও এক ঘন্টা ঘুমিয়েছে, তারপরে উঠেছে, তো খিদা পেয়ে গেছিলো বলে উঠে গেছে। তো ওই জন্য আবার খাইয়ে দিলাম, আর খেতে খেতেই ঘুমিয়ে গেছে। তো এখন দেড় থেকে দু ঘন্টার একটা ঘুম দেবে। তো আমি তত সময় গিয়ে স্নান করে আসবো। স্নান করে আরেকটা রুমে সব বিছানাপত্র জামা কাপড় রয়েছে ওগুলো সব গুছাবো, আর বিছানাটাও ক্লিন করে দেবো। আদ্রিকের রুমটা আমি মর্নিংয়েই ক্লিন করে দিই, যখন ও ঘুম থেকে ওঠে তারপরে। তো এখন আগে গিয়ে স্নান ধান করে নিজে ফ্রেশ হয়ে, আর আজকে গরম, আমি ভাবছি জাস্ট একটু পরে কারেন্টটা চলে যাবে, তারপরে আমার ছেলেকে আমি কীভাবে রাখবো এইটা নিয়ে আমার এখন টেনশন হচ্ছে।
আজকে আদ্রিকের সাথে দেখা করতে আদ্রিকের দাদা এসেছে, তো এখানে মিষ্টি নিয়ে এসেছে আর আমাদের সবাই জন্য তাল নিয়ে এসেছিলো। মা এটা বাড়িতেই করে রেখে এসেছিলো, ফ্রিজে ছিল, তো বাবা ওটা নিয়ে এসেছে। তো আজকে প্ল্যান আছে দেখি বিকালে তালের বড়া খাওয়ার। তো এখানে স্নান করে এসে আমি একটু রেডি হয়েছি, সিঁদুর টিপ আর একটু আমি লিপ গ্লস এটা লাগাই, ভালো লাগে আমার এটা। তো এটা মনে হয় মাঝে মধ্যে নিজেকে একটু সময় দেওয়া উচিত, বিশেষ করে এই টাইমটাতে যখন সম্পূর্ণ ফোকাস বাচ্চার দিকে থাকে, মাঝে মধ্যে যখন নিজেকে একটুখানি রেডি করা হয় তো মনে হয় মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো এখানে মা মাংস রান্না করছিলো, তো কষা মাংস আমাকে দিয়েছে, আমি টেস্ট করে মাকে বলছিলাম যে খুব ভালো হয়েছে। তো এখানে দেখো মাংস অলমোস্ট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওদিকে চলে এসেছে। ও আজকে গেছিলো একটুখানি কেনাকাটি করতে, এগুলো সব নিয়ে এসছে। তো রান্নার কিছু জিনিসপত্র লাগতো সেগুলো এনেছে। আর বিশেষত দরকার ছিল বাবুর খাবার দরকার ছিল, তো ন্যান প্রো ওয়ান বাবু এখন খাচ্ছে। তো ফার্স্টের দিকে আমাদের এইভাবে বক্স যেগুলো ছিল এগুলোতেই আনা হতো। তো এই বাড়িতে না এগুলো অলরেডি দুটো তিনটে জমা হয়ে গেছে। তো ওখান থেকে বললো যে আপনাদের কাছে যদি বক্স থাকে তো আপনারা এরকম প্যাকেটের এইটা নিয়ে নিন। তো এইবার দুটো প্যাকেট নিয়ে এসছে।
তো আমি একটা বক্স ক্লিন করে ওটা একটা প্যাকেট আমি রেখে দেবো। আর এবার যেটা নতুন আনা হয়েছে সেটা হচ্ছে অ্যাপোলো ফার্মেসি থেকে এই বেবি ডাইপারগুলো আনা হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমরা ইউজ করিনি এর আগে, তো ওরা বললো এটা রিভিউ খুব ভালো, থার্টি পিসের সেট আছে। তো দেখি ইউজ করে দেখতে হবে যে কেমন কি। আর আমরা প্যাম্পার্সটা ইউজ করতাম রাতে, বিশেষ করে বাবু পরে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটা ভাত ঘুম দিয়েছি। আর এখানে সন্ধ্যার দিকে এই চলে এসেছিলো এই ব্যাগগুলো, এগুলো পুজোর জন্য আনা হয়েছে দোকানের জন্য আমাদের। তো অনেকগুলো ব্যাগ এসেছে, আর ব্যাগগুলো না বেশ ভালো, অনেকটা স্পেস রয়েছে। তো আমি ভাবছি আমি ব্ল্যাক কালারের এই একটা ব্যাগ নেব। আর রাতে ডিনার ছিল রুটি আর মাংস।